নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। লজ্জা উপন্যাস অবলম্বনে লজ্জা নাটক মঞ্চস্থ হতে দেবে না পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ সরকার পরিষ্কার জানিয়ে দিয়েছে, লজ্জা নাটক পশ্চিমবঙ্গে মঞ্চস্থ হবে না। লজ্জা যেন পশ্চিমবঙ্গের বাক স্বাধীনতাকে লজ্জায় ফেলে দিল। যে পশ্চিমবঙ্গ সরকার গর্ব করে বলে পশ্চিমবঙ্গে কারো অধিকার ছিনিয়ে নেওয়া হয় না, সেই পশ্চিমবঙ্গ লজ্জায় পরিণত হয়ে গেল লজ্জা নাটক মঞ্চস্থ হওয়ার সিদ্ধান্ত নেওয়ার সঙ্গে সঙ্গেই। এ নিয়ে লজ্জা উপন্যাসের লেখিকা তসলিমা নাসরিন সরব হয়েছেন। তিনি বলেছেন যে তিনি যুগ যুগ ধরে কেন একা প্রতিবাদ করে যাবেন, আর কি কারো অন্যায় প্রতিবাদ করার সাহস নেই। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। লজ্জা নাটক পশ্চিমবঙ্গে মঞ্চস্থ হবে না, আর অন্য সব নাটক মঞ্চস্থ হবে, পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং কেন হবে না সেটাও পরিষ্কার বলে দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। এ নিয়ে সরব হয়েছেন, প্রতিবাদ জানিয়েছেন শিল্পী সাহিত্যিকদের মুখ বন্ধ করা, নিষিদ্ধ করার বিষয়ে পশ্চিমবঙ্গ সরকার যেভাবে সক্রিয় হয়েছে তার প্রতিবাদ জানিয়েছেন লেখিকা তসলিমা নাসরিন। তেইশ ডিসেম্বর নিজের ফেসবুক পেজে একটি পোস্টে তিনি লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় আজ আমার লজ্জা উপন্যাস অবলম্বনে বিশ্বজিৎ সিংহ রচিত ও পরিচালিত লজ্জা নাটকটি পশ্চিমবঙ্গে নিষিদ্ধ করলেন। উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গায় আর হুগলির নাট্যোৎসবে লজ্জা নাটকটি মঞ্চস্থ হওয়ার কথা ছিল। দুমাস যাবৎ বিজ্ঞাপন যাচ্ছে নাট্যোৎসবের, আর আজ বলা নেই কওয়া নেই, হঠাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এসে জানিয়ে দিল সব নাটক মঞ্চস্থ হবে, শুধু লজ্জা ছাড়া। নবপল্লীর নাট্য সংস্থা দিল্লিতে তিনবার নাটকটি মঞ্চস্থ করেছে, তিনবারই প্রেক্ষাগৃহ পূর্ণ ছিল। পুলিশ জানিয়েছে লজ্জা মঞ্চস্থ হলে মুসলিমরা নাকি দাঙ্গা বাঁধাবে, মুসলিমরা দাঙ্গা বাঁধাবে এই অজুহাতে সম্পর্কের টানাপোড়েন নিয়ে লেখা আমার দুঃসহবাস নামের মেগা সিরিয়ালটির সম্প্রচার বন্ধ করে দিয়েছিলেন রাজ্য সরকার। লজ্জার ঘটনা বাংলাদেশের। কী কারণে পশ্চিমবঙ্গের মুসলিমরা বাংলাদেশের ঘটনা নিয়ে দাঙ্গা বাঁধাবে আমার বোধগম্য নয়। মুসলিমরা দাঙ্গা বাঁধাবে এই অজুহাতে আমাকে একসময় পশ্চিমবঙ্গ থেকেও বের করা বের করে দেওয়া হয়েছিল। যারা দাঙ্গা বাঁধাতে চায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে শিল্প সাহিত্যকে নিষিদ্ধ করা হয় কেন? শিল্প সাহিত্যিকের কণ্ঠরোধ করা হয় কেন? এই প্রশ্নটি আর কত যুগ একা একা আমি করে যাব? আর কারো দায়িত্ব নেই অন্যায়ের প্রতিবাদ করার। লজ্জা নাটক বা লজ্জা উপন্যাসের প্রেক্ষাপট বাংলাদেশ। লেখিকা একথা বলেছেন যে পশ্চিমবঙ্গের মুসলিম কেন বিরক্ত হবেন, পশ্চিমবঙ্গের মুসলিম কেন দাঙ্গাবাজ হবেন বাংলাদেশের ঘটনা অবলম্বনে। সেই সঙ্গে তিনি এও বলেছেন যে যারা দাঙ্গা বাঁধাতে চায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে বরং বাক স্বাধীনতারকেই বন্ধ করে দিতে চায় পশ্চিমবঙ্গ সরকার। এটা কোন ধরনের কথা? আমি লজ্জা উপন্যাসটি পড়েছি, পুরোপুরি মনে নেই কাহিনী পুরোটু, কিন্তু এটুকু বলতে পারি যে উনিশশো বিরানব্বই সালের বাবরি মসজিদ ঘটনার পর বাংলাদেশে যেসব ঘটনা ঘটেছিল তা তথ্য সহকারে উপন্যাসে তুলে ধরা হয়েছে। আর তাতে উপন্যাসের যে চরিত্র তার মধ্যে যে এসব ঘটনার টানাপোড়েন সৃষ্টি হয়েছিল তা নিয়েই উপন্যাস। তাতে বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টি হয়েছিল। কিন্তু এত বছর পরও লজ্জা যে মুসলিমদের মধ্যে এখনো প্রাসঙ্গিক, সেটাই যেন নাটক নিষিদ্ধ পশ্চিমবঙ্গে করার মাধ্যমে পরিষ্কার হয়ে যাচ্ছে। মুসলিমরা কেন লজ্জা নিয়ে এখনো বিরক্ত সেটা বোধগম্য নয়, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে মানুষের বাক স্বাধীনতার পক্ষে কথা বলেন, কে কি খাবে, কে কি পড়বে, কে কি বলবে বলে যে বড়াই করেন সে বড়াই তার লজ্জায় পরিণত হলো, লজ্জা নাটককে মঞ্চস্থ করতে না দিয়ে। আর তার কে কি পড়বে, কে কি বলবে সেই বড়াই করার জায়গা রইল না, যেহেতু তিনি বাক স্বাধীনতার বলেই লজ্জা নাটক মঞ্চস্থ হওয়ার কথা ছিল এবং সেটা নিষিদ্ধ করার নির্দেশ দিয়েছেন। এবার প্রশ্ন আসছে যে মুসলিমরা কেন পশ্চিমবঙ্গে বিরক্ত হবেন? ঘটনা তো বাংলাদেশের, নাকি বাংলাদেশের মুসলিমদের যে উনিশশো নব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই সালের মানসিক অবস্থা ছিল, সেটা বর্তমানেও পশ্চিমবঙ্গে রয়েছে এবং তারা বাংলাদেশের মুসলিমদের অবস্থানকে নিজেরা ধারণ করেন। লজ্জা নিষিদ্ধ হওয়ার পর সেটাই যেন বার্তা দিচ্ছে পড়ুককে, কেন মুসলিমরা দাঙ্গা বাঁধাবে? লজ্জার প্রেক্ষাপট বাংলাদেশ, তাহলে পশ্চিমবঙ্গে কেন এই পরিস্থিতি তৈরি হবে? এটাও পড়ুককে বার্তা দিচ্ছে যে লজ্জা উপন্যাসে যে তথ্য তুলে ধরা হয়েছে তা কি মিথ্যা? মিথ্যা যদি না হয়ে থাকে তাহলে সত্যটা কেন প্রকাশ হলে অসুবিধা হয়? তাহলে সত্য লুকোনোরও একটা অপচেষ্টা হয় মুসলিমদের মধ্যে, যার কারণেই এ নিয়ে তারা বিরক্ত বোধ করেন। এটা নিশ্চিতভাবে বলা যায় যে পশ্চিমবঙ্গ সরকার লজ্জা নাটককে মঞ্চস্থ করতে না দিয়ে যে অবস্থান নিয়েছে তাতে পরিষ্কার বলে দেওয়া যায় যে গত দু মাস থেকে এ নিয়ে প্রচার হচ্ছিল এবং নিশ্চিতভাবেই পশ্চিমবঙ্গ সরকারের কাছে অনেকেই প্রতিবাদ জানিয়েছেন লজ্জা নাটক যাতে পশ্চিমবঙ্গে মঞ্চস্থ না হয়, যার কারণেই পশ্চিমবঙ্গ সরকার পদক্ষেপ নিয়েছে। পরিষ্কার বার্তা। তাহলে বাংলাদেশের প্রেক্ষাপটের বিষয়টা পশ্চিমবঙ্গের মুসলিমদের কেন বিরক্ত করছে সেটাই বোধগম্য হচ্ছে না। আস এবং যদি বাবরি মসজিদ ঘটনা ভারতে হয়ে থাকে তাহলে বাংলাদেশে প্রতিক্রিয়া হলো কেন? তাহলে বাংলাদেশে যে হিন্দু নির্যাতন হচ্ছে তাহলে কি ভারতেও সেই প্রতিক্রিয়াটা হওয়া উচিত ছিল, কিন্তু হচ্ছে ভারতে নিশ্চিতভাবে হচ্ছে না। ইউনিট সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর বাংলাদেশে লাগাতার হিন্দু নির্যাতন হচ্ছে, তা তা কি ভারতে পশ্চিমবঙ্গে হিন্দুদের মধ্যে সেই প্রতিক্রিয়া হচ্ছে পাল্টা? না তো, শুধু গণতান্ত্রিক পরিবেশে গণতান্ত্রিক মূল্যবোধে অহিংসার মাধ্যমে প্রতিবাদ করছেন পশ্চিমবঙ্গের হিন্দুরা বাংলাদেশের হিন্দু নির্যাতনের ঘটনা নিয়ে, কিন্তু কোথাও বাংলাদেশের মতো নির্যাতনের প্রতিক্রিয়া তো পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে হচ্ছে না। তাহলে বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে পশ্চিমবঙ্গের মুসলিমদের মধ্যে এরকম প্রতিক্রিয়া কেন? সরকারের লজ্জা নাটক নিষিদ্ধ করার মাধ্যমে বিষয়টা স্বাভাবিকভাবে এসে যাচ্ছে, নাকি বাংলাদেশের মুসলিমদের মানসিক অবস্থা পশ্চিমবঙ্গের মুসলিমরাও মনে মনে পোষণ করেন, সেই বার্তাটাই কি আসছে না উঠে?
আর ভারতে যেসব মুসলিমরা নিজেদের গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাস করেন এবং নিজেদের গণতন্ত্র গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী বলে প্রচার করেন, তারা কি বলবেন এবার? যদি সত্যিকার অর্থেই গণতান্ত্রিক মূল্যবোধ নিজেরা ধারণ করে থাকেন, তাহলে লজ্জা নাটক নিয়ে এত বিরক্তবোধ হবেন কেন? আর সরকারকে চাপ দিয়ে কেন লজ্জা নাটক মঞ্চস্থ হতে নিষিদ্ধ করা হবে? প্রশ্নটা আসছেই বারবার। আসলেই যে কোনো নিন্দনীয় ঘটনা হোক না কেন, সেটা প্রকাশ্যে আসা উচিত। মানুষ দেখবে, জানবে, বুঝবে এবং অনুভব করবে যে ইতিহাসে সত্যিকার অর্থেই ঘটনাটি অন্যায় না ন্যায় ছিল, এবং এ থেকে শিক্ষা নিয়ে মানুষ সভ্য হবে, ভদ্র হবে, যাতে এ ধরনের নিন্দনীয় ঘটনা আর ভবিষ্যতে না ঘটে। কিন্তু পুলিশ যেভাবে মুসলিমরা দাঙ্গা বাঁধাবে বলে পরিষ্কার মুসলিমদের দিকে ঠেলে দেওয়া হয়েছে, নিশ্চিতভাবেই এটা মুসলিমদের জন্য লজ্জার, বিশেষ করে পশ্চিমবঙ্গের মুসলিমদের জন্য লজ্জার। কেননা লজ্জা নাটক একটা সাহিত্যের পর্যায়ে পড়ে এবং সাহিত্য নিষিদ্ধ করা হচ্ছে শুধু তাদের সাম্প্রদায়িক মানসিকতার কারণে, সেটাই কিন্তু বার্তা যাচ্ছে। এবং তারা যে এখনও কট্টর এবং মৌলবাদী মানসিকতা পোষণ করেন এবং সত্যটাকে লুকোনোর চেষ্টা করেন, সেই বার্তাও কিন্তু যাচ্ছে। আশা করা যায় যে এত এত প্রতিবাদ হওয়ার পর পশ্চিমবঙ্গের মুসলিম সমাজের বিদ্বান মানুষ প্রতিবাদ জানিয়ে পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে সমস্ত মুসলিম সমাজকে নিয়ে আওয়াজ তুলবেন, যাতে কোনো অবস্থায় লজ্জা নাটক নিষিদ্ধ না হয় এবং মঞ্চস্থ হয় হুগলি এবং উত্তর চব্বিশ পরগনায়। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।